প্রগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার সন্ধ্যেয় তাদের সপ্তমতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। এদিন বিহারি ভাইয়া কনফারেন্স হলে মালদহ জেলার অধিকাংশ নার্সিংহোমের মালিকরা এবং প্রগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান শেখ আলাজউদ্দিন এবং সংগঠনের সহ সভাপতি ডাক্তার অসিত মণ্ডল হাজির ছিলেন।
একটু আপনি উঠে চলে আসুন।
আমাদের উত্তরে দিয়ে বরণ করা এই পর্যন্ত শেষ হয়ে গেছে। এবারে।
নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের এটা বাৎসরিক কর্মসূচি। আজকে মালদা জেলার আমরা বার্ষিক জেলা সম্মেলন করলাম। প্রতি বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের কার্যনির্বাহী কমিটি তৈরি করি। আজকে সকলের সর্বসম্মতিক্রমে আজকে মালদা জেলা পিএনএইচ এর কার্যনির্বাহী কমিটি তৈরি হলো। আজকে সেজন্যই আমরা এখানে মিলিত হয়েছিলাম বিহারি ভাইয়া কনফারেন্স হলে এবং সুন্দর মনোরম পরিবেশে সকলের উপস্থিতিতে আজকে আমরা কার্যনির্বাহী কমিটি তৈরি করলাম।
কর্মসূচিটা নাকি?
সমস্ত মালদা জেলার নার্সিং মালিকদের নিয়ে আজকে আমাদের কর্মসূচি এখানে পালিত হলো।
লাহার, আপনাকে বরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
পাশাপাশি এদিন গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সভাপতি হয়েছেন নাজমুল আলম এবং সম্পাদক Bishnu Gupta. Malda merchant chamber of কমার্সের পক্ষ থেকে আয়োজক সংস্থার পাশে থাকার আশ্বাস দেন সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং সম্পাদক উত্তম বসাক। বার্ষিক সম্মেলন পরিচালনা করেন প্রগ্রেসিভ নার্সিংহোম এন্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান শেখ আলাজউদ্দিন।
সময় এই নার্সিংহোম ওনারদের পাশে থাকবে, কারণ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে মানুষের কর্মসংস্থানের উপর জোর দিয়েছেন, এক একটা নার্সিংহোম থেকে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়, প্লাস তার সঙ্গে সঙ্গে তারা স্বাস্থ্যসাথীর পরিষেবার মাধ্যমে আজকে মানুষকে উপকার করছেন। এটাও আজকে এই নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশনের সভাতে এটা আমরা আজকে জানলাম যে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যসাথীর প্রকল্পকে তারা আরও সার্থকতা করার জন্য চেষ্টা করছেন। অতএব তাদের সঙ্গে মালদা মার্চেন্ট চেম্বার একসঙ্গে আমরা কাজ কাজ করব এবং আগামী সাত তারিখ যে সিনার্জির যে মিটিং আছে, আমি তাদেরকে বলে গেলাম সিনার্জির মিটিংয়ে অডিটোরিয়ামে হবে, সেখানে তারা প্রত্যেকে যাবে। তাদের যা সমস্যা সেটা আমাদের চেম্বার অফ কমার্সকে জানাবে, আমরা সেগুলো তুলে ধরবো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.